ফেসবুক খুললেই দু চার দিন ধরে খালি sareeteinari চ্যালেঞ্জ দেখা যাচ্ছে। নিউজ ফিডার টাইমলাইন পুরো ভরে গেছে। এখন অবধি এক লক্ষ উনপঞ্চাশ হাজার জন এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে চলেছেন। নিউজ ফিড পুরো একদম পুরো শাড়িতেই নারীতে পুরো একদম ভরে গেছে, একদম কোনো কথা হবে না। এইসব দেখার পরে আমি বার খেয়ে একখানা ছবি পোস্ট করেছিলাম, সেটা হচ্ছে এটা। এই ছবিটা হচ্ছে গিয়ে লুঙ্গিতেই পুরুষ চ্যালেঞ্জ। পোস্ট করার কিছুক্ষণের মধ্যেই অনেকগুলো রিয়াকশান পাই, দেখে বার খেয়ে লাফাতে থাকি। কিন্তু তার কয়েক মিনিট পরেই দেখি আরেকজন, তিনি আবার লুঙ্গিতেই নারী চ্যালেঞ্জ, লুঙ্গিতেই নারী চ্যালেঞ্জ এরকম ছবি পোস্ট করতে থাকে। তখন আমার মাথায় একটা বুদ্ধি আসে, তখন আমি এই চার্টটা বানাই। এই চার্টের মধ্যে রয়েছে বাঁদিকে রয়েছে নারী পুরুষ, উপরে রয়েছে শাড়ি আর লুঙ্গি। তাহলে কম্বিনেশন করলে দাঁড়াবে শাড়িতে নারী চ্যালেঞ্জ, ছবি দেখিয়ে দিয়েছি। তারপর হচ্ছে গিয়ে লুঙ্গিতে নারী চ্যালেঞ্জ, লুঙ্গিতে নারী চ্যালেঞ্জ তো এইটা, এই তো এটাও ছবি দেখিয়ে দিয়েছি। তারপর হচ্ছে লুঙ্গিতে পুরুষ চ্যালেঞ্জ, লুঙ্গিতে পুরুষ চ্যালেঞ্জ তো আমার ছবি আমি তো দেখিয়ে দিয়েছি, লুঙ্গিতে পুরুষ চ্যালেঞ্জ আমি দেখিয়ে দিয়েছি। তারপরে একটা কম্বিনেশন থেকে যাচ্ছে, সেটা হচ্ছে শাড়িতে পুরুষ চ্যালেঞ্জ। শাড়িতে পুরুষ চ্যালেঞ্জে তো আমার মাথাতে এই এই ছবিটা এসছে। এটা হচ্ছে গিয়ে দেখো, এটা হচ্ছে গিয়ে তোমার শাড়িতে পুরুষ চ্যালেঞ্জ। কিন্তু লোকজন পাবলিক এখানেই থেমে থাকেনি, লোকজন আরও এক ধাপ এগিয়ে গিয়েছে। এটা কে কোন হারামি আমি জানি না, এ আবার ছবি দিয়ে লিখেছে শাড়িতেই পুরুষ চ্যালেঞ্জ। তারপরেও লোকজন এক ধাপ এগিয়ে গেছে, এগিয়ে গিয়ে বলছে যে না, এবার আমি বলছি পুরুষ কেন থেমে থাকবে, নাইটিতে পুরুষ চ্যালেঞ্জ। চাপ বাবা, কিছু বলার নেই, কি অবস্থা।
শুভ্র।